ভাই, ভিডিওর শুরুতে একটা কথা বলে দিচ্ছি, এই ভিডিওটা সবার জন্য নয়। যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছো শুধুমাত্র তারাই দেখবে, অন্য কাউকে দেখতে দেবে না। কারণ আজকে কথা হবে টাকা নিয়ে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশে তুমি সরকারের কাছ থেকে টাকা কিভাবে আদায় করবে, মানে স্কলারশিপ কিভাবে পাবে। এই স্কলারশিপে যদি তুমি আবেদন করো, সরকার তোমাকে প্রতি বছর বারো হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত দেবে সরাসরি তোমার ব্যাংক অ্যাকাউন্টে। তো ভিডিওটা শুরু করি, কিভাবে আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, কত টাকা পাবে, কি ব্যাপার, একদম বিস্তারিত আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করছি, দেখে নাও। আজকের আলোচনা একটা গুরুত্বপূর্ণ সরকারি স্কলারশিপ নিয়ে। নামটা হচ্ছে বিকাশ ভবন স্কলারশিপ। এই নামেই অনেকে চেনে, আবার অনেকে বলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, আবার অনেকে বলে মেরিট কাম মিন স্কলারশিপ। তাহলে এই স্কলারশিপের নামটাই কি? এই স্কলারশিপের নাম হচ্ছে Swami Vivekananda merit cum means scholarship, S V M C M. এটা হচ্ছে শর্ট ফর্ম। কি বললাম? S V M C M, এটা শর্ট ফর্ম। এই স্কলারশিপ নিয়ে আলোচনা হবে। দেখো, মাধ্যমিক পাস যারা করেছো তারাও পাবে, যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাও পাবে। তাহলে দেখো, স্টার্ট করছি। এখানে একদম বিস্তারিত ডিটেলস লেখা আছে। এই ভিডিওটার পরে এই স্কলারশিপ নিয়ে তোমার কোনো কনফিউশন থাকবে না। প্রথম দেখে নাও কারা পাবে, অর্থাৎ এই স্কলারশিপটা কারা পাবে, কাদের জন্য। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো অথবা তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, মানে ধরো যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে তারাও পাবে, আর যারা উচ্চ মাধ্যমিক পাশ করে গ্র্যাজুয়েশনে ভর্তি হবে বা বিভিন্ন মেডিকেল ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হবে তারাও এখানে আবেদন করতে পারবে। বোঝাতে পেরেছি? এবারে দেখো কত নম্বর লাগবে। একদম পরিষ্কার কথা, মাধ্যমিক হোক কিংবা উচ্চ মাধ্যমিক হোক সব ক্ষেত্রেই সিক্সটি পার্সেন্ট নম্বর মিনিমাম। যদি তোমার সিক্সটি পার্সেন্ট নম্বর থাকে তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। সিক্সটি পার্সেন্ট থেকে ওপরের দিকে সিক্সটি ওয়ান থেকে একদম ninety nine point nine percent পর্যন্ত যাই নাম্বার থাকুক তুমি এখানে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এবারে এই স্কলারশিপ পাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে তোমার পারিবারিক ইনকাম, অর্থাৎ তোমার পরিবারের বার্ষিক ইনকাম কত, তার একটা ক্রাইটেরিয়া দিয়েছে যে পারিবারিক আয় অবশ্যই বার্ষিক আড়াই লক্ষ টাকার কম হতে হবে। অর্থাৎ তুমি যখন আবেদন করবে সেখানে তোমাকে একটা পারিবারিক ইনকামের একটা সার্টিফিকেট আপলোড করতে হবে। ব্লক ডেভেলপমেন্ট অফিস বা বিডিও অফিস থেকে এই ইনকাম সার্টিফিকেটটা নিতে হয়। সেখানে শো হতে হবে যে আড়াই লক্ষ টাকার কম তোমার পরিবারের ইনকাম। তাহলে এই এলিজিবিলিটি যদি ফুলফিল করে তাহলে তুমি এখানে আবেদনের জন্য যোগ্য। এবারে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যে সরকার তোমার অ্যাকাউন্টে কত টাকা পাঠাবে, প্রথম যেটা বলেছিলাম। এবারে কত টাকা পাওয়া যাবে, তুমি যদি এইচএস লেভেলের জন্য আবেদন করো, দেখো এখানে গুলিয়ে ফেলবে না, এইচএস লেভেল মানে কি, যারা মাধ্যমিক পাশ করলে, মাধ্যমিক পাশ করে যারা উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে, ইলেভেন টুয়েলভ পড়বে, তাদেরকে বলা হচ্ছে এইচএস লেভেল। তুমি যদি এইচএস লেভেলের জন্য আবেদন করো তাহলে তুমি বার্ষিক বারো হাজার টাকা পাবে। ইলেভেনে বারো হাজার টাকা পাবে। এখানে আমি লিখে দিচ্ছি, অনেকের কনফিউশন থাকে, ক্লাস ইলেভেনে বারো হাজার টাকা পাবে, আবার ক্লাস টুয়েলভেও বারো হাজার টাকা পাবে। তুমি যদি ইলেভেনে তোমার নির্দিষ্ট নম্বর থাকে, সিক্সটি পার্সেন্ট নম্বর থাকে, সেটাকে রেনুয়াল করলে ক্লাস টুয়েলভেও পাবে। মানে এইচএস লেভেলের ক্ষেত্রে যারা মাধ্যমিক পাস করে ইলেভেন টুয়েলভ পড়বে তারা দু বছরে টোটাল চব্বিশ হাজার টাকা পাবে। এবারে দেখা গেল কোনো ক্যান্ডিডেট ইলেভেনে পেল, কারণ মাধ্যমিকে তার সিক্সটি পার্সেন্ট নম্বর ছিল, তাই সে ইলেভেনে বারো হাজার টাকা পেল, কিন্তু ক্লাস টুয়েলভে সে ভালো রেজাল্ট করতে পারলো না, সে রেনুয়াল হয়তো করতে পারলো না, কোনো সাবজেক্টে ফেল করে গেল। তাহলে রেনুয়ালটা না করতে পারলে সেক্ষেত্রে কি হবে, সে আর পরের বছর টুয়েলভে বারো হাজার টাকা পাবে না। এবারে আসছি ইউজি লেভেল বা আন্ডার গ্র্যাজুয়েট লেভেল। এখানে উচ্চ মাধ্যমিক পাস যারা করে গ্র্যাজুয়েশনে ভর্তি হবে তাদের জন্য এই ইউজি লেভেল বলা হচ্ছে। এখানে দেখো দুটো ক্রাইটেরিয়া আছে, যারা ইউজি লেভেলে আর্টস এবং কমার্সে ভর্তি হবে তারা বার্ষিক বারো হাজার টাকা পাবে, যারা সায়েন্সে ভর্তি হবে অর্থাৎ বিএসসি করবে তারা আঠারো হাজার টাকা পাবে। এটা কিন্তু গ্র্যাজুয়েশনের তিন বছরের জন্য প্রতি এক বছর অন্তর এই ইলেভেন টুয়েলভের মতো প্রতি বছর রেনুয়াল করতে হবে। মানে তোমার যদি ওই ইয়ারে ফার্স্ট ইয়ার মানে ফার্স্ট সেম সেকেন্ড সেম নিয়ে যদি নির্দিষ্ট নম্বর থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে পরের বছরের জন্য, মানে রেনুয়াল করতে পারবে। তাহলে এক্ষেত্রে বারো হাজার টাকাটা তিন বছর ধরে পাবে যদি রেনুয়াল তুমি করতে পারো, আর এখানে আঠারো হাজার টাকাটা তিন বছর ধরে পাবে। টাকা নিয়ে ক্লিয়ার করে দিয়েছি তো, এই টাকাটা তোমার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। এবারে এই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে পেতে হলে কি করতে হবে, তার জন্য অ্যাপ্লাই করতে হবে। কোথায় অ্যাপ্লাই করবে? এই যে আবেদন পদ্ধতি, অ্যাপ্লিকেশন প্রসেস আছে, অনলাইনে তোমাকে আবেদন করতে হবে, কোনো কাগজপত্রে লেখালেখি করতে হবে না, সরাসরি মোবাইল কম্পিউটারে বসে টাইপ করে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, দিলেই কমপ্লিট হয়ে যাবে। এর জন্য ওয়েবসাইটটা কি স্যার? ওয়েবসাইটটা হচ্ছে দেখো W W W dot S V M C M dot W B dot gov dot in. অনেকে বলবে ওয়েবসাইটটা মনে থাকবে না, মনে রাখার কিছু নেই। এই যে বললাম ডব্লিউ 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 ডট থাকলো Swami Vivekananda merit cum means dot, এর short form dot W B dot gov dot in. ওয়েবসাইটটা স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এইটা এই ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারো। এবারে কিভাবে আবেদন করবে, এর স্টেপ ওয়ানে কি আছে দেখো। স্টেপ ওয়ান হচ্ছে তোমাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে।
কিভাবে রেজিস্ট্রেশন করবে? তোমার নাম, অ্যাড্রেস, তোমার বাবার নাম, একদম বিস্তারিত তথ্য দিয়ে রেজিস্ট্রেশনের জন্য কিছু তথ্য লাগে, সেগুলো ফিল আপ করলে তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশনের পর এখানে স্টেপ টু আছে, সম্ভবত কালি এটাই নেই, যাই হোক। স্টেপ টু কি আছে দেখো, ডাইরেক্টরেট নির্বাচন। এইখানে গুলিয়ে ফেললে চলবে না। যদি তোমরা মাধ্যমিক পাশ করে এইচএস এ পড়ছো, তারপরে স্কলারশিপে আবেদন করছো, মানে এইচএস লেভেল ক্যান্ডিডেট, তাহলে তোমাকে চুজ করতে হবে ডিএসি। ডিএসিটা তোমাকে চুজ করতে হবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ডাইরেক্টরেটটা কিছুই নয়, তোমরা যে লেভেলের জন্য আবেদন করবে ঠিক তোমরা সেই লেভেলের জন্য কিন্তু সেখানে সিলেক্ট করতে হবে। ডাইরেক্টরেটটা হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরে যারা আবেদন করবে, ডিএসি মানে ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন। যারা ইউজি বা মাস্টার ডিগ্রির জন্য আবেদন করবে তাদের জন্য ডিপিআই চুজ করতে হবে, ডাইরেক্টরেট অফ পাবলিক ইনস্ট্রাকশন। এইটা সিলেক্ট করে নিয়ে নেওয়ার পরেই তোমার সমস্ত তথ্য, mail I D, mobile number fill up করে দেওয়ার পর তুমি একটা অ্যাপ্লিকেশন আইডি পাবে এবং পাসওয়ার্ড পাবে। এই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাকে ফিল করতে হবে ফর্মটা। অনেক ডকুমেন্ট লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে সেটাও বলে দিচ্ছি। সেই ডকুমেন্টগুলো এক এমবির মধ্যে স্ক্যান করে রাখতে হবে, সেগুলো আপ মানে আপলোড করতে হবে। কারণ তুমি যে আবেদন করছো, তোমার যে সিক্সটি পার্সেন্ট নম্বর আছে, মানে যে যে এলিজিবিলিটিগুলো আছে সেগুলো যে তোমার ফুলফিল করছে তার প্রুফ তোমাকে আপলোড করতে হবে। এটা আপলোড করার পর ওখান থেকে কিন্তু ভেরিফাই হবে। তুমি স্ট্যাটাসও চেক করতে পারবে আবেদনের পরে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। ওকে, বুঝতে পারলাম? এবারে জেনে নেওয়া যাক কি কি ডকুমেন্ট লাগবে। এখানে টোটাল সাত আটটা ডকুমেন্ট লাগে, এখানে সাতটা লেখা আছে। এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে। কি লিঙ্ক? সেটা হচ্ছে exam Bangla dot com link. এই এক্সাম বাংলা ডট কম হচ্ছে পশ্চিমবঙ্গের একটা বিশ্বস্ত শিক্ষা এবং চাকরি খবরের ওয়েব পোর্টাল। এটা হচ্ছে সরকারি স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন সরকারি চাকরি বাকরি, শিক্ষার খবর প্রকাশ করে। এই ওয়েবসাইট থেকে তোমরা খুব সহজে এই স্কলারশিপের বিস্তারিত তথ্যটা পেয়ে যাবে। এবারে ডকুমেন্ট কি কি লাগবে দেখে নাও। প্রথম হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এবারে তুমি যে লেভেলের জন্যই আবেদন করো না কেন মাধ্যমিকের অ্যাডমিটটা লাগবে তোমার জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে। ওকে, দু নম্বর লাস্ট কোয়ালিফাই মার্কশিট, অর্থাৎ যারা এইচএস লেভেলে আবেদন করছো তারা নিশ্চয়ই মাধ্যমিক পাশ করে এলে, তাহলে তাদের জন্য মাধ্যমিকের মার্কশিট। যারা ইউজি লেভেলে আবেদন করবে, তারা এইচএস পাস করে এসছো, তাদের জন্য এইচএস এর মার্কশিট, মানে লাস্ট যে পরীক্ষাটা পাস করলে, যে পরীক্ষার নাম্বারের উপরে ডিপেন্ড করে তুমি অ্যাপ্লাই করতে যাচ্ছ তারই মার্কশিটটা লাগবে। Okay, last exam admit card, সেই যে লাস্ট পরীক্ষাটা তার অ্যাডমিট কার্ড লাগবে।
ফ্যামিলি ইনকাম প্রুফ, এই যে বললাম বার্ষিক আয় হতে হবে আড়াই লক্ষ টাকার কম, বলছিলাম যে বিডিও অফিস থেকে সেটা নিতে হয়, তার কিন্তু প্রুফ লাগবে, শংসাপত্র। ওকে, তারপরে হচ্ছে অ্যাপ্লিক্যান্টস আধার অর ভোটার প্রুফ, অর্থাৎ আবেদনকারী যে তার আধার কার্ড বা ভোটার কার্ডের স্ক্যান কপি লাগবে। এগুলো সবই স্ক্যান কপি লাগবে, জেরক্সের ব্যাপার নেই, কারণ কি এখানে তো অনলাইনে হচ্ছে, তোমাকে অরিজিনালটা স্ক্যান করে আপলোড করতে হবে। ওকে, এবারে ব্যাংক পাসবুক লাগবে, কারণ তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে, তার জন্য ব্যাংক পাসবুক। তারপরে নিউ কোর্সে যে তুমি অ্যাডমিশন হয়েছো তার রিসিপ্ট কপি লাগবে, তুমি যে নতুন কোর্সে ভর্তি হয়েছো তার প্রমাণের জন্য এই পার্টটা লাগবে। তাহলে পুরো বিষয়টা বলে দিলাম। এবার প্রশ্ন হবে যে স্যার সবকিছুই বললেন, কিন্তু কবে ফর্ম ফিল আপটা করবো সেটা তো বলুন। ফর্ম ফিল আপ এর শুরু হয় জুন বা জুলাই মাস থেকে, বিভিন্ন সময়ে বিভিন্ন টাইম থেকে শুরু করে জুন বা জুলাই থেকে মোটামুটি ধরে রাখতে পারো এর ফর্ম ফিল আপটা শুরু হবে। এবারে জুন বা জুলাই থেকে কতদিন চলবে, এর লাস্ট ডেট সাধারণত দেওয়া হয় না, তিন চার মাস ধরে এই ফর্ম ফিল আপটা চলে, মানে ধরে রাখতে পারো নভেম্বর ডিসেম্বর পর্যন্তও চলতে পারে। ওকে, এতটা টাইম ধরে এই স্কলারশিপটা চলে। তো এটাই হচ্ছে টোটাল ব্যাপার। এই স্কলারশিপের আবেদন যখনই শুরু হবে আবারও একটা ভিডিও বানিয়ে দেব, এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওটা লাইক করে দিতে হবে এবং এই ভিডিওটা তোমার বন্ধুকে শেয়ার করতে পারো, কারণ দুজন মিলে স্কলারশিপে আবেদন করলে কোনটা ঠিক করছো কোনটা ভুল করছো বুঝতে সুবিধা হবে, দুজন একসঙ্গে ব্যাংকে টাকা পাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি তুমি এখনো এই ভিডিওটা না দেখে থাকো, চ্যানেলে যাও আর দেখে এসো, কারণ মাধ্যমিক পাশে সেরার সেরার পাঁচটা স্কলারশিপের আপডেট দিয়েছি, এগুলোতেও আবেদন করলে তুমি টাকা পাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুখী থাকবে, শান্তিতে থাকবে।